Of the game, but focus more on the process of the game.
Mustafiz না আসলে সুপার ফোরে খেলা সম্ভব নয়, যে কোনো মূল্যই হোক মোস্তাফিজকে চাই আমরা। আজ সাংবাদিকদের প্রশ্নের জবাবে বিসিবিকে চরম অপমান করে মোস্তাফিজকে নিয়ে একই বললেন চেন্নাইয়ের বোলিং কোচ dj bravo. বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। দর্শক, চলমান আইপিএলে দারুণ ছন্দে ছিলেন মোস্তাফিজুর রহমান। একমাত্র বাংলাদেশি হিসেবে এবারের আইপিএলে সুযোগ পেয়েছিলেন মোস্তাফিজ। তার স্বপ্নের দল চেন্নাইয়ের হয়ে এবারের আইপিএল মাতিয়েছেন তিনি। তার কাটারের জাদুতে মুগ্ধ হয়েছিল সবাই। চেন্নাইয়ের একাদশে অটো চয়েস হিসেবে খেলেছিলেন তিনি। 9 ম্যাচ খেলে 14 উইকেট শিকার করেন ফিজ। এবারের আইপিএলে সর্বপ্রথম তার মাথায় উঠেছিল পার্পল ক্যাপ। তবে মোস্তাফিজের এই পথ চলা শেষ হয়েছে বাংলাদেশ বনাম জিম্বাবুয়ের মধ্যকার 5 ম্যাচের টি-20 সিরিজের জন্য। এই সিরিজের কারণে মোস্তাফিজকে পুরো আইপিএল খেলার ছাড়পত্র দেয়নি বিসিবি। পাঞ্জাব কিংসের বিপক্ষে গত 1 মে ম্যাচ খেলে এবারের আইপিএলকে বিদায় জানিয়েছিল the Fizz. এরপর থেকে csk র ফ্যানরা অপেক্ষায় রয়েছেন কবে আবারও আইপিএলে ফিরবেন মোস্তাফিজ। কিন্তু ফেরার জন্য চাই বিসিবির অনুমতি, যেটা এখনই পাচ্ছে না কাটার মাস্টার। তবে যে সিরিজের জন্য মোস্তাফিজকে দেশে আনা হয়েছিল সেই সিরিজ তো ইতিমধ্যে শেষ হয়েছে। তবে কি এবার সত্যি আবারও আইপিএলে কামব্যাক করছেন মোস্তাফিজ? যেটা এখন পুরোপুরি নির্ভর করছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের উপর। আর মোস্তাফিজকে নিয়ে বিসিবির এমন তালবাহানা দেখে আজ সাংবাদিকদের প্রশ্নের জবাবে চেন্নাইয়ের বোলিং কোচ dj bravo বলেন, মোস্তাফিজকে এই মুহূর্তে আমাদের অনেক প্রয়োজন, কেননা আমাদের লঙ্কান পেসার পাথিরানাও ইনজুরিতে পড়ে দেশে ফিরে গেছেন। আর সবচেয়ে বড় কথা হলো সুপার ফোরের ম্যাচগুলোতে অনেক কম্পিটিশন হয়, তাই মোস্তাফিজকে ছাড়া সুপার ফোরে খেলা সম্ভব নয়। কিন্তু বিসিবি ফিজকে নিয়ে এমন নাটক করছে কেন, এটা আমি বুঝতে পারছি না। হ্যাঁ, এটা ঠিক যে আন্তর্জাতিক ক্রিকেটের দায়িত্বটা সবার আগে, কিন্তু এখন তো বাংলাদেশের আর কোনো সিরিজ নেই, তাহলে এই কয়েকদিনের জন্য কি মোস্তাফিজকে আইপিএলে পাঠানো যেত না? তো দর্শক, আপনি কি ডিজে ব্রাভোর সাথে একমত? তাহলে কমেন্ট করে জানিয়ে দিন এখনই।